পড়াশোনা ছাড়া আর কিচ্ছু জানে না, কোনো বাচ্চা তো মোবাইল ছাড়া আর কিছু জানে না। আর এইটুকুনি বয়সে দুই বাচ্চাতে যা কাজ করছে বাবার জমিতে এসে, মানে আর কি বলবো। একজনের নাঙ্গল টানছে, একজনের জমিতে মাটি দিচ্ছে। তোমরা এনটা কেমন করে কেডা দেয় কও? এখন এই বয়সে ওদের কত মজা, বড় হইলে যখন কাজ করতে বলবে তখন কাজ ঘন্টার মাথা করবে। আর এখন কি কাজ করার তাল। এই তুই তোর বাবার খেতে যেয়ে কোনোদিন কাজ করছস? করস নাই? দাদুর বাড়িতে কাজ করতেছস? হ্যাঁ, দাদুর বাড়িতে কাজ করে খাওয়ান লাগে? কি জ্বালা, সেই জ্বালা না আখি? দাদু খালি কাম করায় আখি? দাদু তো নাই গাইনো। স্বাগতা, তুমি কি করছো? কে কাজ করতে বললো? ইমা, আলুর গাছ ভাঙিস না, মারবো তো দাদা। চল বাড়ি পালাই, চল। কাজ করবি? মানে এখন বয়স হয় নাই তো এখন কাজ করবো, যখন বয়স হবে কাজের তখন পালাবে যে আমি কি কাজ করবো এই রোদে, গরম লাগবো, মাথা ব্যথা করবো, কত কিছু। আর ওই যে আরেকটা দেখো, আয় বাড়ি আয়। কি না, চল বাড়ি যেতে হবে, চল। আখি আয় বাড়ি আয়। তুই বাড়িতে আসবি না তো তুই কি করবি? কাজ করবি? ই মা, দাদুর গাছ ভাঙিস না, দাদু মারবো। স্বাগতায়, স্বাগতা চল। কাজ হয়ে গেছে? ঠিক আছে, চলো এবার বাড়ি। তোমারও কাজ হয়ে গেছে? বাহ, তোমরার মতন কাজের লোক থাকলে আমার বাবার আর চিন্তা কি? আমার ছোটো মা, বড় মা, আমার মা, এরম কাজের বাবার পার্টনার থাকলে আর চিন্তা কি? কামলা তো দূরে থাক, সব কাম করে শেষ করবো। ওদিকে যাই না, এদিকে আয়ো, চলো আয়ো, তাড়াতাড়ি আয়ো। কি কাজের ধুম, বাপ রে বাপ, একজনের কাজ শেষ হয় না। দেখো অবস্থা দেখো। চল চল, আলুর খাচ্ছি দিস না রে ভগবান।